একজন স্বাভাবিক মা সে যে ধরনের ওষুধ খেতে পারে, একজন প্রেগন্যান্ট গর্ভবতী মা কি ওই ধরনের ওষুধগুলোই খেতে পারে, নাকি তার জন্য কোনো রেস্ট্রিকশন আছে যে সবগুলো ওষুধ ওই সব ওষুধ তার জন্য খাওয়া যাবে না? মানে যদি ম্যাডাম বলি যে প্রেশার ওষুধ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রেশার বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি সে যে কোনো ধরনের প্রেশার ওষুধ খেতে পারে, নাকি তার জন্য রেস্ট্রিকশন বা ফিক্সড কোনো প্রেশার ওষুধ আছে?
হ্যাঁ, তাদের জন্য আসলে প্রেগনেন্ট মাদারদের জন্য একটু রেস্ট্রিকশন আছে। যেমন ধরেন আপনি বলেছেন তাদেরকে অন্য স্বাভাবিকটা মহিলা কিন্তু গ্যাস্ট্রিক হলে গ্যাস্ট্রিকের ওষুধ খায়, মাথা ব্যথা হলে মাথা ব্যথা ওষুধ খায়, কিন্তু আমরা কিন্তু তাদেরকে খুবই রেস্ট্রিক্টেড মেডিসিন দিই। বেশি প্রথম তিন মাসে কিছু রেস্ট্রিকশন আমরা মেনটেন করি, কারণ তখন বাচ্চা গঠনের বিষয় থাকে এবং আমরা তাদেরকে বুঝিয়ে থাকি যে প্রবলেম হলে আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। যেমন এই সময় আমরা কিন্তু, কারণ আমরা জানি প্রেগনেন্সিতে ক্যাটেগরি এফডিএ অ্যাপ্রুভ যে ড্রাগসগুলো সেগুলোকে তো A B C D E ভাগ করা হয়, সবচেয়ে নিরাপদ, কম নিরাপদ, অনিরাপদ, এভাবে বিভিন্ন ক্যাটাগরি আছে। তো সেক্ষেত্রে আমরা নিরাপদ ওষুধগুলোই কিন্তু তাদেরকে দিই। আর তৃতীয় হলো যেটা বললেন যে প্রেশারের কথা, হ্যাঁ প্রেশারের ক্ষেত্রে কিন্তু আমরা অন্যান্য মহিলাদেরকে যে ওষুধ দিই এক্ষেত্রে কিন্তু আমরা সে ধরনের ওষুধ দিই না, আমরা অন্য ধরনের ওষুধ দিই। সেই জন্য অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ মতো প্রেশার ওষুধ খেতে হবে। তেমনি ডায়াবেটিসের বেলায়ও কিন্তু একটা সাধারণ মহিলা কিন্তু যে কোনো ওষুধ খেতে পারে, ইনসুলিন দিতে পারে, কিন্তু প্রেগনেন্সিতে আমরা যদি ডায়েটেও কন্ট্রোল না আসে সেক্ষেত্রে আমরা ইনসুলিন বেশি প্রেফার করি, আমরা কিন্তু ওষুধ প্রেফার করি না, কারণ ওষুধগুলো হচ্ছে প্লাসেন্টা ক্রস করে বাচ্চার শরীরে চলে যাবে এবং বাচ্চার ক্ষতি করবে।
প্রেগনেন্সিতে এই ধরনের অনিরাপদ যে ওষুধগুলো খাওয়া যাবে না, ওই ওষুধগুলো খেয়ে তারপর আপনাদের কাছে এসেছে এবং পরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে।
মহিলারা অনেক সচেতন, বিশেষ করে ডিজিটাল যুগ, তারা ডক্টরের কাছে না গেলেও মানে মিডিয়ার মাধ্যমে অনেক কিছু জানতে পারে, অনেকটাই কনসাস এবং অনেকটাই সচেতন। তারা বিভিন্নভাবে তারা অ্যাডভাইসগুলো পায়। যেমন হচ্ছে আমরা হলো প্রথম তিন মাসে কৃমির ওষুধ, কৃমির ওষুধের মধ্যে কিছু আছে যেগুলো কিনা বাচ্চার ত্রুটিপূর্ণ, যেহেতু আমরা বলেছি প্রথম তিন মাসে বাচ্চাটা তৈরি হয়, তার শারীরিক গঠনটা তৈরি হচ্ছে, এই সময় কিন্তু শারীরিক গঠন বিকলাঙ্গ হতে পারে। আর কিছু মেডিসিন আছে, তবে এখন অনেক ভালো ভালো মেডিসিন আসাতে সেগুলো আর লাগে না। আগে খাওয়া হতো থ্যালিডোমাইড, এই ধরনের ওষুধ খেলে বা ভিটামিন এ জাতীয় ওষুধ কিছু যদি খুব বেশি মাত্রায় খেয়ে ফেলে তাহলে শারীরিক বিকলাঙ্গ হতে পারে।